হারানো বেদনা উড়ে চলেছি সারাক্ষণ।
ফিরিয়ে দাও আমারই প্রেম কিংবা আজ তোমার জন্মদিনের মতো কালজয়ী গান আর শোনা যাবে না শাফিন আহমেদের কণ্ঠে। সুরের মূর্ছনায় তার গিটার বেজে উঠবে না উজ্জ্বল এই নক্ষত্রে। দু সপ্তাহ আগে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উড়াল দেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। কত পরিকল্পনা দেশটির এক অঙ্গরাজ্য থেকে আরেক অঙ্গরাজ্যে গানে গানে শ্রোতা মাতাবেন। শুরুটা হয়েছিল তেমন সুন্দরী, কিন্তু হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। পঁচিশে জুলাই বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া থেকে উড়ে আসা শাফিনের হঠাৎ মৃত্যুর খবর হতবাক করে দেয় সবাইকে। এই মৃত্যু সংবাদ যেন বিনোদন অঙ্গনের সবার পাশাপাশি গান প্রেমীদের কাছেও একেবারেই অকল্পনীয়। সবাইকে অবাক করে দিয়ে চিরদিনের জন্য পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে ব্যান্ড সঙ্গীতের উজ্জ্বল এই তারকাকে। খোঁজ নিয়ে জানা গেছে, নয় জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন শাফিন আহমেদ। একটি কনসার্টে গানও পরিবেশন করেছিলেন। বিশ জুলাই ভার্জিনিয়াতে তার আরেকটি স্টেজ শোতে পারফর্ম করার কথা ছিল। সেদিন অনুষ্ঠানের আগেই অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কি হয়েছিল শাফিন আহমেদের? তারই বড় ভাই হামিন আহমেদ জানালেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল শাফিন আহমেদের। কথায় কথায় হামিন আহমেদ বললেন, সন্ধ্যায় যখন অসুস্থ হয় তখন তাকে দ্রুত হাসপাতালে নেয়ার পর কিছুটা ভালো অনুভব করে। তখন যারা আয়োজক ছিলেন তারা হাসপাতাল থেকে চলে আসেন। রাত সাড়ে তিনটার দিকে আবার অ্যাটাক হয়, সেটা ম্যাসিভ ছিল। এই কদিন ভেন্টিলেশন শেষে আজ বাংলাদেশ সময় সকালে তার মৃত্যুর খবরটা জানানো হয়। হামিন আহমেদ জানান, পনেরো বছর আগে থেকে শাফিন আহমেদ হার্টের সমস্যায় ভুগছেন। প্রথমবার তিনি ভারতে হার্ট অ্যাটাক করেন। কয়েক বছর আগে কক্সবাজারে আরেকবার হার্ট অ্যাটাক হয় শাফিনের। এরপর চিকিৎসকেরা তাকে মানসিক চাপ নেওয়া, এমনকি বিমান ভ্রমণের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছিলেন। বাংলাদেশি ব্যান্ড সঙ্গীতে অন্যতম একটি নাম মাইলস। এই দলে শাফিন আহমেদও যেন সমার্থক একটি শব্দ।